নমস্কার, তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল Attractive Study Dibendu. আজকের এই ভিডিওতে এসএসসি সম্বন্ধে তোমাদের যে প্রশ্ন উত্তরগুলো ছিল সেই প্রশ্ন উত্তর ভিডিও নিয়ে আলোচনা করব। আগের ভিডিওতে আমরা কিছু কোশ্চেন আলোচনা করেছি, যেটা পার্ট 1 ভিডিও হিসেবে আপলোড করা আছে। তো আজকের ভিডিওতে আমরা বাকি যে কমেন্টগুলো আছে সেই কমেন্টগুলো আলোচনা করছি। তো এটা পার্ট 2, যাদের কমেন্টের অ্যান্সারগুলো দেওয়া হয়নি সেই কমেন্টের অ্যান্সার তোমরা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। তো তোমাদের যে কোশ্চেন সেই কোশ্চেনের ডাউট তোমরা ক্লিয়ার করতে পারবে এই ভিডিওর মধ্যে। তাই ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে অবশ্যই লাইক করো, আর এরকম হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারি আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত হয়ে থাকো। তো প্রথম কোশ্চেন আমরা এখানে নিচ্ছি। এখানে কমেন্ট এসেছে, দাদা নোকনিস আছে কীভাবে বুঝবো, প্লিজ হেল্প করো। দেখো, নোকনিস বোঝার জন্য তোমাদের প্রথমত যে পা নোকনিস কিসে হয়, নোকনিস তোমাদের পায়ে হয়। তো পায়ের যে এই যে হাঁটুর যে মধ্যে যে গ্যাপটা, সেই গ্যাপটাকে নোকনিস বলে। অর্থাৎ একটা স্বাভাবিক মানুষের পায়ের যে গ্যাপ, সেই গ্যাপ একটা থাকে দুটো হাঁটুর মাঝে। তো দুটো পাকে জোড়া করবে, একদম জোড়া করার পর তোমরা কিন্তু চেক করবে যে তোমার হাঁটু দুটো ঠেকে যাচ্ছে নাকি। যদি তোমার হাঁটু দুটো ঠেকে যায় সেক্ষেত্রে তোমার নোকনিস আছে, আর তোমার হাঁটু যদি না ঠেকে তাহলে তুমি কি মেডিকেলি ফিট আছো। এবার নোকনিস সম্বন্ধে আরও ডিটেলসে বোঝার জন্য তোমরা আমাদের এসএসসি জিডির মেডিকেল গাইডলাইন্স একটা প্লেলিস্ট করা আছে, যেখানে সমস্ত A to Z video সেই ভিডিওর মধ্যে, সেই প্লেলিস্টের মধ্যে আছে। সেখান থেকে নোকনিসের ভিডিও তোমরা কিন্তু দেখতে পারো। চাইলে তুমি যদি বলো আমি নেক্সট ভিডিওতে একটা নতুন করে আর একটা ভিডিও বানিয়ে দেবো নোকনিসের উপরে স্পেশালি তোমার জন্য। নেক্সট কোশ্চেন, দাদা অর্শ রোগ থাকলে কি কি মেডিকেলের সমস্যা হবে, প্লিজ জানাও। হ্যাঁ ভাই, অর্শ রোগ যদি অর্শ, পাইলস, ফিস্চুলা এইগুলো যদি তোমার থেকে থাকে, এগুলো মেনলি তোমাদের যে পায়খানা দাঁড়াচ্ছে সেই পায়খানা দ্বারে হয়, এইগুলো থেকে থাকলে তোমাদের কিন্তু মেডিকেলি পয়েন্ট পাবে এবং মেডিকেলি পয়েন্ট পাওয়া না, এটা রিমেডিকেল পাবে এবং রিমেডিকেল পাওয়ার পর সেখান থেকে তুমি কিন্তু আনফিট হয়ে যাবে। তাই তুমি অর্শ বা ফিস্চুলা বা এই জাতীয় কিছু থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই এখন থেকে ট্রিটমেন্ট করাও। দেখো তুমি যদি ঠিক হয়ে যায় মেডিকেল পর্যন্ত তাহলে তোমার কিন্তু কোনো সমস্যা হবে না মেডিকেলের সময়। কিন্তু যদি মেডিকেলের সময় তোমার অর্শ বা এই সমস্ত জাতীয়গুলো কিছু থাকে ধরা পড়ে, সেই ক্ষেত্রে তুমি কিন্তু মেডিকেলি আনফিট হতে পারো। নেক্সট কমেন্ট এখানে দেখো, হালকা গাইনোমাস্টিয়া আছে, প্রবলেম হবে কি? তো প্রথমত গাইনোমাস্টিয়া কি? গাইনোমাস্টিয়া হলো ছেলেদের যে চেস্ট আছে সেই চেস্টের নিপিল স্বাভাবিকের থেকে বেশি বড় হয়, অর্থাৎ ফুলো ফুলো হয়। তো সেই কারণে এটাকে গাইনোমাস্টিয়া বলে। এই গাইনোমাস্টিয়া তো যদি তোমার থেকে থাকে, বেশি থাকে, খুব হালকা থাকে, সেই ক্ষেত্রে তোমার কিন্তু মেডিকেলি কোনো পয়েন্ট পাবে না। কিন্তু খুব যদি বেশি পরিমাণে থাকে, অর্থাৎ খুব লার্জ অ্যামাউন্টে থাকে, সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু মেডিকেল একটা পয়েন্ট বা রিমেডিকেল তুমি কিন্তু পেতে পারো। তুমি যদি হালকা থাকে তাহলে তুমি চিন্তামুক্ত থাকতে পারো, তোমার কোনো প্রবলেম এখানে হবে না। এখানে নেক্সট কমেন্ট করেছে, দাদা আমার দুটো হাত সোজা করলে ঠেকে না, কিন্তু আমার হাত একটু ব্যাঁকা আছে, কোনো প্রবলেম হবে নাকি দাদা? দেখো, হাত মেনলি যেটা টেস্ট করা হয় তোমাদেরকে বলেছি, হাতের ক্যারিং অ্যাঙ্গেল টেস্ট করা হয় এই ব্যাঁকা সোজার জন্যে। এই ক্যারিং অ্যাঙ্গেলটা সাধারণত নিজের চোখে তুমি দেখলে বুঝতে পারবে না, একমাত্র ডাক্তার যারা আছে তারাই কিন্তু দেখলে বুঝতে পারবে। এবার এই ক্যারিং অ্যাঙ্গেল বোঝার জন্য তুমি ক্যারিং অ্যাঙ্গেলে যে স্কেল হয় সেই স্কেল দিয়ে মাপতে পারো। ছেলেদের জন্য 10 থেকে 15 ডিগ্রি যদি ক্যারিং অ্যাঙ্গেল থাকে তুমি কিন্তু মেডিকেল ফিট, আর মেয়েদের ক্ষেত্রে 10 থেকে 17 ডিগ্রি যদি ক্যারিং অ্যাঙ্গেল থাকে হাতের, সেই ক্যারিং অ্যাঙ্গেল ফিট। এবার অনেকজনের জানতে চাইবে যে ক্যারিং অ্যাঙ্গেল জিনিসটা কী, ক্যারিং অ্যাঙ্গেল কীভাবে মাপে। এটা জানার জন্য আমাদের প্লে লিস্টে মেডিকেল গাইডলাইন্সের একটা ভিডিও প্রোভাইড করা আছে, সেখানে ক্যারিং অ্যাঙ্গেল আমাদের ডিটেলস ভিডিও দেওয়া আছে, সেখানে তোমরা চাইলে দেখতে পারো। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে চেক করে নিও। নেক্সট কোশ্চেন, এখানে রয় পাওয়ার কীভাবে ইমপ্রুভ করবো দাদা? আমি তোমার কোশ্চেনটা সত্যি বুঝতে পারিনি, রয় পাওয়ার বলতে তুমি কী বলতে চেয়েছো, তাই তুমি কমেন্ট আরেকবার করতে পারো, নেক্সট ভিডিওতে তোমাদেরকে কমেন্টের অ্যান্সার রিপ্লাই দিয়ে দেবো। নেক্সট কোশ্চেন, দাদা আমার পোকা দাঁতে RCT root canal treatment করা আছে, করার পর ক্যাপ বসালে কি কোনো অসুবিধা হবে মেডিকেলে? রুট ক্যানাল ট্রিটমেন্ট করলে তোমার কিন্তু মেডিকেলে কোনো প্রবলেম হবে না, কিন্তু তুমি যদি ক্যাপ করো কোনো দাঁতের ওপরে, সেই ক্ষেত্রে সেই দাঁতের যে মেডিকেল নাম্বার, অর্থাৎ দাঁতের একটা নাম্বার হয়, টোটাল 22 নাম্বারের মেডিকেল হয়, সেখানে যদি 14 পয়েন্ট পাও অর্থাৎ 14 নাম্বার পাও, সেক্ষেত্রে তুমি কিন্তু দাঁতের মেডিকেল ফিট। তবে দাঁত নিয়ে কাউকে এখনও পর্যন্ত আনফিট করেনি। তবে আমি বলবো রুট ক্যানাল ট্রিটমেন্ট করানোর পর তোমাকে আর নতুন করে ক্যাপ করানোর দরকার নেই। রুট ক্যানাল ট্রিটমেন্ট, রুট থাকলেই, দাঁতের যে রুট, সে রুট থাকলেই তোমরা কিন্তু মেডিকেলে এই দাঁতটার পয়েন্ট পেয়ে যাবে। আর নেক্সট কোশ্চেন, দাদা হাইট অ্যান্ড ওয়েট বলে দিতে, ভিডিও করে দিতে, তাহলে আমাদের সবার খুব ভালো হতো। তুমি কোশ্চেনটা ঠিকঠাক করতে পারোনি, আশা করি তুমি বলতে চেয়েছো যে অ্যাজ পার SSC medical guidelines অনুযায়ী তোমাদের হাইট এজ এবং অনুযায়ী, হাইট এবং এজ, হাইট এজ অনুযায়ী তোমাদের ওয়েট কত লাগবে, সেই একটা চার্ট আছে, সেই চার্ট আমি দিয়ে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। এছাড়াও তোমরা যদি বলো আমি একটা ভিডিও করে দেবো, ছেলেদের কত লাগবে, মেয়েদের কত লাগবে, সমস্ত সেখান থেকে তুমি দেখে নিও। নেক্সট কোশ্চেন, এখানে কমেন্ট করেছে, দাদা চোখের ভিতরে সাদা জায়গায় একটু কালো দাগ আছে, এটা কি মেডিকেল পয়েন্ট দেবে? না, মেডিকেল পয়েন্ট দেবে না। তোমার ওই চোখের যে তুমি কথাটা বলছো সেখানে যদি কালো দাগ থাকে, অনেকজনেরই থাকে কালো দাগ মনির ওপরে, কোনোরূপ প্রবলেম হবে না। কিন্তু তোমার চোখের ওপরে যদি কোনোরূপ আঘাতের চিহ্ন থাকে, অর্থাৎ রক্ত জমে থাকে বা কোনো ইনজুরি হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু মেডিকেল পয়েন্ট দেয়, অর্থাৎ মেডিকেল দেয়। কিন্তু চোখের ওপরে কালো দাগের জন্য তুমি কিন্তু মেডিকেল পয়েন্ট পাবে না, তুমি কিন্তু মেডিকেলি ফিট আছো, চিন্তামুক্ত থাকো তুমি। নেক্সট কমেন্ট, এখানে কমেন্ট করছে, দাদা আমার নোজ একটু হালকা উঁচু আছে, কোনো প্রবলেম হবে SSC GD-তে? দেখো, নোজ উঁচু নিচু এইগুলোর কোনো মেডিকেল পয়েন্ট নয়, কিন্তু নাকের ভেতরে তোমাদের যে হাড় আছে, সে হাড়ের যদি নাকের ভেতরে দুটো হাড় থাকে, এই হাড়টা যদি বাড়া কমা হয়ে থাকে, সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু মেডিকেলি পয়েন্ট দেয়। কিন্তু তোমাদের যদি নাক উঁচু নাক বড়, সেক্ষেত্রে তুমি কিন্তু কোনো মেডিকেলি পয়েন্ট পাবে না, তুমি চিন্তামুক্ত এখানে থাকতে পারো।
নেক্সট কোশ্চেন এখানে কমেন্ট করেছে, দাদা আমি একজন ছেলে, আমার স্তন দুটো স্বাভাবিকের থেকে একটু বড়, তো আমি শুনেছি এই সমস্যাটাকে গাইনোকোমাস্টিয়া বলে, কিন্তু আমি এক সার্জেন্টের পরামর্শে ইউএসজি পরীক্ষা করে সেখানে কোনো গাইনোকোমাস্টিয়া প্রমাণ পাওয়া যায়নি, এমনি একটু বড়, তো আমি কি মেডিকেল ফিট হতে পারবো? তোমার যদি মেডিকেল রিপোর্ট করার পর তুমি কোনো গাইনোকোমাস্টিয়া ধরা পড়েনি, সেই ক্ষেত্রে তুমি কিন্তু মেডিকেলি ফিট হয়ে যাবে। তোমাকে হয়তো মেডিকেলের সময় কোনো পয়েন্ট দিতে পারতে রিমেডিকেলের, কিন্তু রিমেডিকেলে তোমার যে ওই গাইনোকোমাস্টিয়া স্পেশাল ডক্টর আছে, স্পেশাল ডক্টর চেক করিয়ে তোমাকে কিন্তু মেডিকেলি ফিট করে দেবে। তাই তুমি চিন্তামুক্ত থাকতে পারো, তুমি মেডিকেলি ফিট আছো। নেক্সট কমেন্ট এখানে কমেন্ট করেছে, দাদা আমার ডান মোলারের একটা দাঁত ফেলে দিয়েছি, বাম মোলারের একটা দাঁত ক্যাপ লাগানো রয়েছে, সামনের তিনটে দাঁত একটু সামান্য করে গ্যাপ আছে, বাকি সব দাঁতগুলো ঠিক আছে, আমি কি সিলেক্ট হতে পারবো? ভীষণ টেনশন আছে, প্লিজ এটা রিপ্লাই দাও। দেখো, প্রথমত এইটা জিনিসটা বোঝার জন্য তোমাকে দাঁতের যে মেডিকেল আছে সে দাঁতের মেডিকেলটা বুঝতে হবে, দাঁতের কোন দাঁতের কত পয়েন্ট অর্থাৎ কোন দাঁতের কত নাম্বার সেটা জানতে হবে। সেটা জানার জন্য আমাদের মেডিকেল যে প্লেলিস্ট আছে সেই প্লে লিস্টে একটা ভিডিও আছে, সেখান থেকে দেখতে পারো। 1.5 লাখের উপর, 1.5 মিলিয়নের ওপর ভিউ আছে, সেই ভিডিওটা দেখে নিও একবার। এখানে তাও আমি একবার বলে দিচ্ছি যে দাঁতের যে টোটাল দাঁত যে হয় আমাদের 32টা, সেই 32টা দাঁতের মধ্যে আমাদের 22 নাম্বার থাকে, অর্থাৎ প্রত্যেক 32টা দাঁতের 22 নাম্বার হয়। সেই 22 নাম্বারের মধ্যে তুমি যদি 14 নাম্বার পেয়ে থাকো তাহলে তুমি কিন্তু মেডিকেলি ফিট হয়ে যাবে। এবার এখানে তুমি বলেছি তোমার যে মোলারের একটি দাঁত তুমি যদি ফেলে দিয়ে থাকো, অর্থাৎ তুমি যদি তুলে দিয়ে থাকো, সেই ক্ষেত্রে তোমার এখান থেকে 22 নাম্বারের মধ্যে থেকে তোমার 2 নাম্বার কিন্তু মাইনাস হয়ে গেল। এছাড়াও তুমি লেফটে বলছো আরেকটি মোলারকে ক্যাপ করেছো, সেটারও ক্যাপ করার ফলে তোমার সেখান থেকে 2 নাম্বার মাইনাস হয়ে গেল, কারণ ক্যাপ কোনোরূপভাবে অ্যাকসেপ্টেবল নয়, তোমার আরসিটি অ্যাকসেপ্টেবল। এছাড়াও তোমার যদি সিল করাও, সে সিলটাও কিন্তু অ্যাকসেপ্টেবল, কিন্তু ক্যাপটা অ্যাকসেপ্টেবল নয়। তাই এখানে তোমাদের 2 2 টোটাল তোমার কিন্তু এখানে দাঁড়ালো 18 নাম্বার। এই 18 নাম্বারের মধ্যে তুমি 14 নাম্বার যদি পেয়ে যাও, অর্থাৎ দাঁত অন্য বাকি যে দাঁতগুলো যদি তোমার ঠিক থাকে, তাহলে তুমি 18 নাম্বারের মধ্যে তুমি 18 নাম্বারই পেয়ে যাচ্ছ, বা 14 নাম্বার তুমি যদি পেয়ে গিয়ে থাকো তাহলে তুমি মেডিকেলি ফিট আছো। তবে আমি তোমার উদ্দেশ্যে বলবো তুমি চিন্তামুক্ত থাকতে পারো, তোমার দুটো মোলারের দাঁত কম আছে, সেই ক্ষেত্রে তুমি কিন্তু মেডিকেলি আনফিট হবে না, মেডিকেলি তুমি ফিট আছো। তুমি অন্য কোনো বলছি ফিজিক্যাল বা মেডিকেলের জন্য তুমি ভালোভাবে কিন্তু প্রিপারেশন তুমি কিন্তু করো। নেক্সট কোশ্চেন, দাদা আগের আমাকে left hand gun stock deformity দিয়ে রিমেডিকেল দিয়েছিল, আরএমইতে ফিট করে দিয়েছিল, এবার কি ফিট করবে? তুমি যদি আরএমইতে একবার ফিট হয়ে যাও, এইবারও তোমাকে নিশ্চয়ই ফিট করে দেবে, তুমি চিন্তামুক্ত থাকতে পারো, তুমি ফিট হয়ে যাবে। তাই তুমি কোনো টেনশন নিও না, ফিজিক্যালের জন্য প্রিপারেশন করো এবং মেডিকেলের যদি অন্য কোনো সমস্যা থাকে সেই মেডিকেলের সমস্যাগুলো ইমপ্রুভ করার তুমি চেষ্টা করো। ক্যারিং অ্যাঙ্গেল, নেক্সট কোশ্চেন, দাদা ক্যারিং অ্যাঙ্গেল নিয়ে একটা ভিডিও দাও, আনফিট করে দেবে কি? তোমার উদ্দেশ্যে বলবো ক্যারিং অ্যাঙ্গেলের ওপরে ভিডিও বানানো আছে, ইউটিউবে আমাদের প্লে লিস্ট আছে, সেই প্লে লিস্টে যাও, প্লে লিস্টে যাওয়ার পরে সেখান থেকে SSC GD medical check up বলে একটা প্লে লিস্ট আছে, সেখান থেকে দেখে তুমি ক্যারিং অ্যাঙ্গেলের ভিডিও তুমি দেখতে পারো। একটা নয় দু তিনটে ভিডিও আছে, সেখান থেকে তোমরা কিন্তু চাইলে চেক করে নিও যে ক্যারিং অ্যাঙ্গেল কত ডিগ্রি থাকলে ফিট, ক্যারিং অ্যাঙ্গেল কীভাবে চেক আপ করা, সমস্ত কিছু বিস্তারিত সেই ভিডিওর মধ্যে বলা আছে।
নেক্সট কোশ্চেন, কৌশিক কমেন্ট করছে, দাদা পায়ে একটা কাটার দাগ আছে, কিছু হবে না? ভাই পায়ের কাটার দাগের জন্য কোনো সমস্যা হবে না, তাই তুমি চিন্তামুক্ত থাকতে পারো। পায়ে কাটার দাগ, হাতে কাটার দাগ, এই সমস্ত কাটার দাগের জন্য কোনোরূপভাবে রিমেডিকেল কিন্তু দেয় না। নেক্সট কোশ্চেন, দাদা ডকুমেন্ট নিয়ে একটা ভিডিও করো, কী কী লাগবে মেডিকেলের ডকুমেন্ট ভেরিফিকেশনের সময়। অবশ্যই মেডিকেল এই ডকুমেন্টের উপর একটা স্পেশালি ভিডিও করে দেবো, সেটার জন্য ওয়েট করো, সেই ডকুমেন্টের ভিডিও আমি খুব শিগগিরই আপলোড করে দেবো। নেক্সট কোশ্চেন এখানে দেখো, দাদা 2024-এ আমাকে সাইকোতে রিমেডিকেল দিয়েছিল মুর্শিদাবাদে, বাঁ হাতে একটা কাটা দাগ থাকার জন্য। পরে অবশ্য দুর্গাপুর আমাকে ফিট করেছিল। এবার কি ওই কাটা দাগটার জন্য পয়েন্ট দিতে পারে? একটু বললে খুব ভালো হতো। তোমার উদ্দেশ্যে বলবো, আমি গত বছর বা তার আগের বছর থেকে আমি যখন ভিডিও বানাচ্ছি এই মেডিকেল সম্বন্ধে বা এসএসসি সম্বন্ধে বা এসএসসি কাট অফ সম্বন্ধে, আমি প্রায় 2-3 বছর ধরে আমি এই ভিডিওগুলো বানাচ্ছি। তাই আমার জানা হয়ে গেছে SSC GD medical guidelines পড়ার পর যে কোন জিনিসটা মেডিকেলি আনফিট করতে পারে, কোন জিনিসটা মেডিকেলি পয়েন্ট দিতে পারে। তাই তোমাদেরকে আগের বছর মেডিকেল শুরু হওয়ার আগে অনেকজনে কি বলেছিলাম, হয়তো তোমরা তো মনে থাকবে যে সেলফ কাট বা লাভ কাট যেটাকে বলে, অর্থাৎ ভালোবাসা বা ভালোবাসার ইয়েতে কেউ যদি হাতে হাত কাটে বা পা কাটে বা কোনো শরীরে কোনো জায়গায় ক্ষত করে, সেই ক্ষেত্রে সেটা কিন্তু একটা মেডিকেল, একটা ভাইটাল মেডিকেল পয়েন্ট। কারণ কি? কারণ দেখো, তুমি যেহেতু মেন্টাল স্টেবিলিটি তোমার নেই, ফোর্সের মধ্যে ফিজিক্যাল স্টেবিলিটি, মেডিকেল স্টেবিলিটি এবং মেন্টাল স্টেবিলিটি দুটোই দরকার। কারণ ফোর্স এমন একটা জিনিস যে তোমার ওপর অনেকটাই মেন্টালি প্রেশার থাকে, ফিজিক্যালি প্রেশার থাকে। তাই তুমি যদি এই সামান্য এই ভালোবাসার যে ধোকা, সে ধোকাটা সহ্য করতে না পারছো, পরিবারের কোনো সমস্যা সহ্য করতে না পারছো, সহ্য করতে না পেরে তোমার ওপর যদি নিজের ক্ষতি করছো, সেই ক্ষেত্রে তোমাকে যদি ফোর্সে জয়েন করানো হয়, তুমি কিন্তু ফোর্সের আদার পার্সনকেও তুমি কিন্তু ক্ষতিগ্রস্ত করতে পারো, অর্থাৎ তাকে কিন্তু অ্যাটাক করতে পারো, তাকে কোনোভাবে হানি পৌঁছাতে পারো। সেই জন্য কী করে ফোর্সের যাদের লাভ কার্ড থাকে বা এরকম সেলফ কার্ড থাকে, সেই ক্ষেত্রে সে তাদের কিন্তু মেডিকেল পয়েন্ট দেয় এবং অনেক সময় এই মেডিকেল পয়েন্টটাকে কিন্তু আনফিট করে দেয় এবং ডাইরেক্ট আনফিট করে দেয়। কেন বলছি? কারণ ওই যে বললাম যে ফোর্সের মধ্যে তুমি অন্য কাউকে হানি পৌঁছাতে পারো, সেই জন্য এখানে কিন্তু আনফিট করে দেয়। কিন্তু তুমি যেহেতু এই আগের বছর তোমাকে সেলফ কার্ড বা লাভ কার্ডের জন্য তোমাকে কিন্তু পয়েন্ট দিয়েছিল, সেই জন্যে তুমি এই বছর কী করতে পারো তোমাকে আমি বলবো, তুমি কোনো একটা সাইকোলজিক্যাল ডক্টরকে দেখাও বা কোনো একটা ভালো ডক্টর দেখাও। এই ডক্টর দেখানোর পর তোমার যে হাতের যে দাগটা আছে, সেই দাগটার ওপর একটা গল্প বা স্টোরি তোমাকে তৈরি করতে হবে। প্রিভিয়াসও বলেছিলাম যে স্টোরি তুমি যদি ঠিকঠাকভাবে তৈরি করতে পারো এবং স্টোরিটা সেই ডাক্তারটাকে তুমি যদি খাওয়াতে পারো মেডিকেলের সময়, তাহলে কিন্তু সে তোমাকে ফিট করে দেবে। তো আশা করছি তুমি আগের বছর যেহেতু ফিট করে দিয়েছে, সেই ক্ষেত্রে এই বছরও তোমাকে কিন্তু মেডিকেলে ফিট করে দেবে, টেনশন মুক্ত থাকতে পারো। কিন্তু তুমি একটা, আমি বলবো একটু পয়সা খরচা করে কোনো একটা সাইকোলজিক্যাল ডাক্তারকে দেখাও, সেই ডাক্তার সেই কাটা দাগটার উপর যে গল্প তোমাকে বানিয়ে দেবে, সেই গল্পটা তুমি যদি রিমেডিকেলের সময় গিয়ে বলতে পারো, সেই ক্ষেত্রে তুমি কিন্তু মেডিকেলি ফিট হয়ে যাবে।
নেক্সট এবং সর্ব লাস্ট কোশ্চেন এখানে এই ভিডিওর মধ্যে দেবো, কারণ ভিডিওটা লং হয়ে যাচ্ছে। পরের পার্টে আবার বাকি কমেন্টগুলো আমরা আলোচনা করবো। দাদা তিনটে দাঁত নেই, পরের একটি ওপরের একটি, নিচের দুটি দাঁত নেই। আমি ডাক্তারের কাছে খারাপ দাঁতগুলি তুলে ফেলেছি, আমি কি SSC GD মেডিকেলে জয়েন করতে পারবো? প্রথমত তুমি কোন দাঁতগুলো তুলে ফেলেছো, মোলার তুলে ফেলেছো নাকি সামনে তুলে ফেলেছো সেটা জানা দরকার। যদি তুমি তিনটে মোলার তুলে ফেলো তাহলে তিনটে মোলার মানে হচ্ছে তোমাদের 6 নাম্বার তোমার কিন্তু মাইনাস হয়ে গেলো, 22 নাম্বারের মধ্যে 6 নাম্বার মাইনাস হয়ে গেলো। এবার তুমি যদি মোলার না তুলে থাকো তাহলে তিনটে দাঁতে 3 নাম্বার মাইনাস হলো। এবার এটা আমাকে জানতে হবে তুমি মোলার তুলেছো নাকি এমনি নর্মাল দাঁত তুলেছো। তবে আমি বলবো যদি তুমি 6টা দাঁত তুলেছো, এই তিনটে দাঁত তুলেছো, সেই ক্ষেত্রে আমি যদি মোলারই ধরে রাখি তাহলে তোমাদের 6 নাম্বার মাইনাস হবে। 6 নাম্বার মানে 22 নাম্বারের মধ্যে 6 নাম্বার তোমার মাইনাস হয়ে গেলো, তাহলে থাকছে তোমার হচ্ছে 16 নাম্বার। তুমি কিন্তু মেডিকেলি ফিট আছো, তুমি SSC GD মেডিকেলে যাও, মেডিকেলে তোমার কিন্তু কোনো সমস্যা হবে না। এই দাঁত নিয়ে তুমি মেডিকেলের দাঁতের জন্য তুমি কিন্তু মেডিকেলি ফিট হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এইখানে পর্যন্ত রাখছি, কারণ এই ভিডিওটা অনেকটাই লং হয়ে গেছে। পরের ভিডিওতে বাকি পার্টগুলো নিয়ে আলোচনা করবো। আবারও বলবো, যাদের আমার ভিডিও ভালো লাগে না তারা অবশ্যই ভিডিওটা স্কিপ করে দিও, ভিডিওটা ডিসলাইক করে দিও, এবং তোমাদের এই আমাদের ভিডিও দেখার দরকার নেই। তাই বারবার বলে দিচ্ছি, আমার ভিডিও যাদের ভালো লাগে না তারা স্কিপ করো। এমনটা নয় তুমি আমার ভিডিও দেখে হেল্প নেবে, অপরন্তু তুমি আমাকে গালাগালি করবে, এটা কিন্তু কোনোরূপভাবে কাম্য নয়। বাকি যারা আমাকে গালাগালি করে তাদেরকে আমি চ্যানেল থেকে ব্যান করে দিয়েছি। আমার সেরকম ভিউয়ার্স বা আমার সেরকম দরকার নেই, আমি ভিউজ কামানো বা টাকা কামানোর জন্য আমি ইউটিউব চ্যানেল খুলিনি। আমার একটা যথেষ্ট একটা ইনকাম আছে, আমি যথেষ্ট একটা ইনকাম করি। আমি তোমাদের হেল্প করার জন্য এবং ভালো লাগা থেকে আমার ভালো লাগে সেজন্য আমি ভিডিও বানাই। তাই যারা আমাকে ভালোবাসো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যারা এই ভিডিওটাকে হেল্পফুল হয়েছে বা হেল্প হয়েছে তারা অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিও।